নির্বাচন ঘোষণার আগেই নন্দীগ্রামের রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। তৃণমূল কংগ্রেসের দেওয়াল লিখনের পর এবার নন্দীগ্রামের দু নম্বর ব্লকের দেওয়াল লিখন শুরু করলো বিজেপি। শাসক ও বিরোধী দুই দলের দেওয়াল লিখনকে ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। নন্দীগ্রামের বেকুটিয়া অঞ্চলে তৃণমূল কর্মীরা দেওয়াল লিখন শুরু করেন। প্রার্থীর নাম না লিখেই দলীয় প্রতীক এঁকে ভোট দেওয়ার বার্তা দেওয়া হয় এবং অন্যদিকে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশকে সামনে রেখে নন্দীগ্রামের দু নম্বর ব্লকের রেয়াপাড়াতে বিজেপি কর্মীরাও দেওয়াল লিখন শুরু করেন। আপনাদের জানিয়ে রাখি, দেওয়াল লিখন ঘিরে দুই দলের মধ্যেই শুরু হয়েছে পাল্টা কটাক্ষ। বিজেপির দাবি, দু হাজার ছাব্বিশে তৃণমূলের পরাজয় নিশ্চিত এবং রাজ্যে দুশো থেকে দুশো কুড়িটি আসন পাবে বিজেপি। পাল্টা তৃণমূলের দাবি, বিজেপির দুর্নীতিতে নন্দীগ্রাম ক্ষতিগ্রস্ত, আর সেই দুর্নীতি মুছতেই এবার লড়াই।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ। আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয় করুন। দু হাজার ছাব্বিশ সালে বিজেপির মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয় করুন।
মানে অতক্ষণ তুমি লিখছো আর কি।
এ আগামী দু হাজার ছাব্বিশ সালে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয় করুন। এ আগামী দু হাজার ছাব্বিশ সালে
বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ এখনও
লড়াইয়ের মাটি, নন্দীগ্রামের মাটি দুর্জয়ের ঘাঁটি, নন্দীগ্রামের মাটি বিজেপির ঘাঁটি। অতএব নন্দীগ্রামে বিজেপি দু হাজার ছাব্বিশ সালে আবার পুনরায় বিপুল ভোটে জয়লাভ করে নরেন্দ্র মোদীজির হাতে এই বিধানসভা তুলে দিতে চাইছে। তাই তার আগাম বার্তা হিসাবে আমরা আজকের থেকে দেয়াল লিখন শুরু করলাম। এবারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন তৃণমূলের হবে বিসর্জন, আর বিজেপির বিপুল ভোটে জয়লাভ করবে। তাই তার আগাম বার্তা আজকে থেকে আমরা শুরু করে দিলাম।
প্রার্থীর নামটা ফাঁক আছে,
সংগঠনের পক্ষ থেকে যেদিন ঘোষণা হবে সেদিন প্রার্থীর নাম আমরা অবশ্যই লিখন দেয়াল লিখনে তুলে ধরব।
কি ফলাফল আশা করছি?
আমরা এই বিধানসভা নির্বাচনে অন্তত দুশো থেকে দুশো কুড়িটি আসনে জয়লাভ করে দু হাজার ছাব্বিশে বিধানসভায়।